Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ওই শ্রেষ্ঠা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজ যাচ্ছি হসপিটালে ভর্তি হতে। এদিকে ব্যাগে হসপিটালের সমস্ত জামা কাপড় যা যা লাগে সেগুলো নিয়েছি। আর এইটা হচ্ছে রিপোর্ট, সব কাগজপত্র এর মধ্যে আছে। সব রিপোর্ট টিপোর্ট নিয়ে আজকে যাচ্ছি। আজকে 4টের সময় হচ্ছে ভর্তি হতে হবে। এখন 3টে বাজে, এখন আমরা বাড়ি থেকে বেরোবো। তো আজকে ভর্তি, কালকে হচ্ছে আমার অপারেশান। তো টেনশান, ভয়, কষ্ট সব কিছুই কাজ করছে মনের মধ্যে, সব কিছুই মিলে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। আর মেয়েটা তো বাড়ি, মেয়েটাকে 3-4 দিন অ্যাকচুয়ালি যাই হোক মেয়েটাকে ছেড়ে থাকতে হবে, সেই জন্য একটু কষ্ট হচ্ছে। আর ভয় তো করছেই। তো সবাই আশীর্বাদ করো যেন অপারেশনটা সাকসেসভাবে হয়, আমি যেন সুস্থ হয়ে ফিরতে পারি। তো সবাই এই আশীর্বাদটা করো যেন আমি ঠিকভাবে সুস্থ হয়ে আমার মেয়ের কাছে, আমার পরিবারের কাছে ফিরতে পারি। তো এক্ষুনি বেরোবো আমরা।
টাটা করতে পারতে।
চলো চলো।
হয়ে গেছে। মানে 8 আর 5 13,000 টাকা নিতে পারতে, 4,000 টাকা ছিল। 4,000 টাকা ছিল ওই সকালে।